মা মেয়েকে খানকি ডাকছে,
এবার ২০২৫ শিক্ষাবর্ষের পাঠ্য বইয়ের বিভিন্ন অধ্যায় নিয়ে নানা সমালোচনা করলেন আসিফ মাহাতাব। তিনি নবম শ্রেণীর একটি বইয়ের উদাহরণ দিয়ে তিনি বলছেন, একটি গল্পে বলা হচ্ছে মা তার মেয়েকে ডাকছে খানকি বলে। আসিফ মাহাতাব স্যার তিনি আরও বলছেন, ওষুধ প্রয়োগ করে কিভাবে বাচ্চা নষ্ট করা হয় তারও একটি উদাহরণ তিনি দিয়েছেন বইয়ে।
আরেক জায়গায় মা তার মেয়েকে বলছে এই একই গল্পে যে এই ওষুধটা এভাবে বানাতে হবে যেখানে তোমার বাচ্চা সৃষ্টি হওয়ার আগে বাচ্চাকে তোমরা ফেলে দিতে পারো।
এবং তিনি বলছেন ২০২৫ সালে গল্পে এসব গল্প এসেছে, এজন্যই কি আবু সাইদ জীবন দিয়েছিলেন? তিনি কি এজন্যই শহীদ হয়েছিলেন? তিনি প্রশ্ন রাখছেন।
আমরা আন্দোলন করেছি ইসলামের জন্য এবং উনি বলছিল যাতে ইসলামিক ভ্যালুজ রাখে।
এবং তিনি বলছেন, আমরা কি আর এজন্যই আন্দোলন করেছি, জেল খেটেছি, আমরা কি এজন্যই বিভিন্ন বিপ্লবের মুখোমুখি হয়েছি?
আমি জানি না এই গল্পটা ক্লাস 9-এর বইয়ে থাকা কতটা প্রয়োজন।
তিনি আরও বলেন, নবম শ্রেণীতে এসে এই অধ্যায়টা কতটা প্রয়োজন ছিল, যেটা মানুষের কল্যাণ না হয়ে অকল্যাণ বয়ে নিয়ে আসতে পারে। এবং তিনি বলছেন সরকারের সমালোচনা নিয়ে তিনি বলছেন, সরকারের ভিতর যে স্বচ্ছতা সেটা নেই, নেই জবাবদিহিতা, আর এই জন্যই এসব হচ্ছে। তিনি বলছেন,
এই সরকারের ভিতরে তো ট্রান্সপারেন্সি নাই, তারা আমাদেরকে আগে দেখাবে না তারা কি কি গল্পগুলো দিয়েছে, জনগণের সাথে ক্লিয়ার হবে না।
পাঠ্য বই সমালোচনা করে তিনি আবার বলছেন, পাঠ্য বই কি ছাপানো হচ্ছে তা ক্লিয়ার করে জানানো হচ্ছে না মানুষকে, জনগণকে কিংবা সংশ্লিষ্টদেরকে, আর এজন্যই বিভিন্ন রকম ভুল ভ্রান্তিতে ভরে যাচ্ছে পাঠ্যপুস্তক। এবং তিনি বলছেন
এই সরকারের ভিতরে তো ট্রান্সপারেন্সি নাই, তারা আমাদেরকে আগে দেখাবে না তারা কি কি গল্পগুলো দিয়েছে, জনগণের সাথে ক্লিয়ার হবে না।
এবং আশা ব্যক্ত করেছেন যাতে এসব গল্প ছাপানো না হয়,
সংবিধান কি পরিবর্তন করছে সেটা ক্লিয়ার হবে না, পাঠ্য বই ক্লিয়ার হবে না, তারা তো সব গোপনে করছে। কেন গোপনীয়তা কেন?
এখন দেখার বিষয় এসব গল্প কতটা ছাপিয়ে যাবে ২০২৫ শিক্ষাবর্ষের বইকে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।